সময়টা হচ্ছে ফজরের পরের সময়, নামাজ পড়ে একটু হাঁটতে বেরোলাম। তবে অসম্ভব ভাল লাগছে, ভাল লাগতেছে কারণ হচ্ছে চারিদিক থেকে কেমন যেন মানে আল্লাহ আল্লাহ নাম শোনা যাইতেছে চারিদিক থেকে, ডাইন পাশ থেকে, বাম পাশ থেকে, সামনে থেকে, পিছন দিকে, মানে সব জায়গা থেকে ফজরের নামাজের পরে আল্লাহ আল্লাহ শব্দ শুনে। রাস্তাঘাটের মধ্যে কুয়াশা, মুখ দিয়ে কেমন ধোঁয়া বেরোইতেছে। সাদা সাদা বক চারিদিকে, অল্প পানি যেখানে মাছ ধরার জন্য তারাও বের হয়ে পড়ছে। কোরআনে একটা আয়াত আছে না যে আল্লাহ তাআলা বলছে যে ফজর নামাজের পরে তোমরা কেউ বসে থেকো না, তোমরা রিজিকের জন্য জমিনের মধ্যে ছড়াইয়া পড়ো। ওইটাই আর কি, ব্যস্ততা, আবার শহর ব্যস্ততা হয়ে পড়তেছে। মানুষ সারাদিনের ক্লান্তি দূর করে এখন আবার সবাই সবার কাজকর্মের মধ্যে ব্যস্ত হয়ে যাইতেছে। কুয়াশার ফোঁটাগুলো টিপ টিপ করে পড়ে তো, একা একা হাঁটতেছি, খুব ভাল লাগতেছে। গ্রামের আরেকটা সুন্দর বিষয় হচ্ছে, সুন্দর দৃশ্য হচ্ছে, এই সকালবেলা হইলে এই কুয়াশা দিয়া ছোট ছোট বাচ্চারা মানে মক্তবে পড়তে যায়। এই জিনিসটা খুবই মনোমুগ্ধকর একটা জিনিস, যেটা আমরাও বেসিক্যালি ছোটবেলায় এই মক্তবটা পার করে আসছি। তখন হয়তো সৌন্দর্যটা বুঝতে পারি নাই, কান্নাকাটি করতাম, যাইতাম, মন যাইতো না। হ্যাঁ, আর এখন যে ছোট ছোট বাচ্চারা যাইতেছে, অনেকের মা, অনেকের দাদি, অনেকের বাবা হাতে করে নিয়ে যাইতেছে। দৃশ্যটা খুব সুন্দর। এক তো চারিদিকে কুয়াশা, আর একে তো ছোট ছোট বাচ্চারা যাইতেছে। ওয়াও, এই দৃশ্যটা অসম্ভব সুন্দর।
ওই যে কোন মসজিদে যেন বলতেছে যে আপনারা আপনাদের সন্তানদেরকে তাড়াতাড়ি মসজিদে পাঠিয়ে দেন। এই যে চারিদিক থেকে মানে ইসলামের প্রতি ডাক বা দিনের প্রতি আহ্বান, আল্লাহর প্রতি ডাক যে আল্লাহর দিকে আসো, নামাজ পড়ো। কেউ আল্লাহ আল্লাহ করতেছে, কেউ কোরআন শিখার জন্য যাইতেছে, কেউ হাদিস পড়তে যাইতেছে। এই দৃশ্যগুলো না আসলে কতটা মন ছুঁয়া যায়, কতটা সুন্দর, এটা আসলে না দেখলে বোঝা যায় না।